হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে ওয়েলকাম জানাচ্ছি আমি নুসরাত জাহান আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ঘনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স আজ সিঙ্গাপুরে বাইশ ক্যারেট ঘনার স্বর্ণ গতকালের তুলনায় টানা দ্বিতীয় দফায় ভরিতে তেত্রিশ ডলার দাম কমে প্রতি ভরি বারোশো বাষট্টি সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো আট দশমিক বিশ সিঙ্গাপুর ডলার চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম একশো উনিশ দশমিক সত্তর সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি তেরোশো ছিয়ানব্বই সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে এছাড়াও মালয়েশিয়াতে বাইশ ক্যারেট ঘনা স্বর্ণ প্রতি ভরি চার হাজার তিনশো উনচল্লিশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো বাহাত্তর রিঙ্গিত চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার পাঁচশো পঁচিশ রিঙ্গিত রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো রিঙ্গিত করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স আন্তর্জাতিক বিষয়ে বিশ্ব অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বে আরো বেশ কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম এমনটা ধারণা করা যায় ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোন ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য